ভাই সে বললো যে ডুও কার্ড কে দিবে? I high, আমি ডুও বানাতে যাচ্ছি, আমি ছাড়া আবার কে দিবে? ভাই লাইনে মনে হয় এসে গেছে, আর একটুর অপেক্ষা। বললো যে টপ আপ করার দরকার নাই, তো আমিও বললাম যে 100 ডায়মন্ড তো বেশি তো না। ভাই বেশি কিনা আমি জানি। প্রাইম লেভেল 1-এর আইডি হলেও যে সোশ্যাল থেকে ডুও পার্টনার বানানো কোনো ব্যাপারই না, এইটা আমি আজকে তোমাদেরকে প্রমাণ দিব।
কি বলছিস তুই?
তো আজকে আমি বলবো না, আজকে আমি সরাসরি করেই দেখাবো। চলো আমরা দিয়ে অ্যাকাউন্ট স্টার্ট দিয়ে দিলাম সোশ্যালে, এবং সোশ্যাল এসে কিন্তু আমরা এক কথা শুরু করে দিব এইখানে। তো এইখানে যেসব মেয়ে আছে এইসবগুলোকে কিন্তু টোটালি চলবে না, আমাদের এইখানে লাগবে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তো তোমরা তো বুঝতে পারছো যে আমাদের কেমন টাইপের লাগবে। তো সামনে কিন্তু একটা দৌড়ে যাচ্ছে, তো চলো আমরা একে ধরি এবং ধরে কিন্তু আমরা একে নেওয়ার চেষ্টা করবো। ভাই দাঁড়িয়েছে ভাই, এই রিকোয়েস্টটা অন্তত পাঠাতে দে, রিকোয়েস্ট I রে দেখ, রিকোয়েস্টটা যেই পাঠাবো সেই চলে গেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
প্রাইম লেভেল 1-এর আইডিতে কেউ মূল্যই দিচ্ছে না। আবার অনেকক্ষণ খোঁজাখুঁজি পর কিন্তু একটা পেয়ে গেলাম এবং তার দেখি রিকোয়েস্টটা আমরা পাঠাই, কিন্তু ভাই যখনই রিকোয়েস্টটা পাঠাবো হালাই তো পোলা
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
সোশ্যালে ফাও ফাও চলে আসলাম একদম। তো আমাদের কিন্তু এখানে হাল ছাড়লে হবে না, আমাদের কিন্তু চেষ্টা চালিয়ে যাইতে হবে। তো সামনের দিকে যাই, দেখি কাউরে পাই কিনা। তো চলো সামনে না গিয়ে আমরা আবারও একটা মেসেজটা দিয়ে দিই, দেখি পাই কিনা। এখানে দেখতে দেখতে কিন্তু আমরা আবারও একটা মেসেজ চলে আসলাম। তো এইবার কিন্তু আমি একটা যে করে হোক ধরেই নিয়ে যাব। তো চলো এখানে দাঁড়িয়ে না থেকে আমরা দেখি কাউরে পাই কিনা। কিন্তু এদিকে কিন্তু একটা পেয়ে গেছি, বাট টিকিয়ে দিচ্ছি 2-3 বার, বাট তারপরে ভাই ধরে না। এইখানে যদি আমার প্রাইম লেভেল 8 ম্যাক্সের আইডি থাকতো তাহলে কিন্তু একবারেই ধরে নিত। চলো এটার পিছনে সময় নষ্ট না করে আমরা সামনের দিকে আগাই। হোয়াট
ये क्या है?
ভাই, এটা কোনো কথা? প্রাইম লেভেল 1-এর আইডি নিয়ে গেছি বলে গেম থেকে বাইর করে দিবে? তো গাইস আমরা কিন্তু আবার গেমে চলে আসলাম এবং গেমে এসে কিন্তু সোশ্যালে আবার স্টার্ট দিয়ে দিই, বাট এইখানে দেখি সবই পোলা। আমরা ব্যাক করব এন্ড ব্যাক করে কিন্তু আবারও সোশ্যালে স্টার্ট দিব। তো দেখা যাক এইবার কিন্তু যে করে হোক একটা ধরে নিয়ে যাবোই আমি, কারণ আর কিন্তু গাইস সহ্য হচ্ছে না। এবার একটা নিয়ে যাবো। এখানে কিন্তু একটা বসে আছে ভাই, এটাই আস্তাগফিরুল্লাহ ভাই, এটা পোলা, I high রে ভাই, এখানে দুইটা আছে, এই দুইটা থেকে তো একটা নিতেই হবে ভাই। আস্তাগফিরুল্লাহ ভাই, সালমান না। এদিকে কিন্তু আরেকটা দৌড়াচ্ছে ভাই, তুমি থামো, তুমি থামো, তোমারই আমি নিয়ে যাবো। ভাই নামটা কি? ওয়ার্ডি ফুসকা ভাই, এ তোমার দরকার নেই, তোমার দরকার নেই। তারপরে রিকোয়েস্ট পাঠাই, যদি অ্যাকসেপ্ট করো তাহলে তো ভালো। আমি কিন্তু সবাই রিকোয়েস্ট পাঠাই না, শুধুমাত্র যাকে সামনে পাই তাকেই পাঠাই। তো ওখানে আর সময় নষ্ট না করে চলে আসলাম ভাই, এখানে কিন্তু আরেকটা পেয়ে গেছি। হ্যাঁ अभी তো মজা আয়েগা না বাইরে ভাই, আস্তাগফিরুল্লাহ, এটার নাম অ্যালন। এটা কি কোনো কথা? খুঁজতে আসলাম কি আর পেয়ে গেলাম কি। ভাই, এবারও ব্যর্থ হয়ে গেলাম। যাই হোক আবারও স্টার্ট দিয়ে দিলাম, কিন্তু এইবার তো একটা ফটো যে করে হোক এবার নিয়ে যাবোই একটা, যত যাই কিছু হয়ে যাক এইবার আমার একটা লাগবেই, না হলে আমি কিন্তু ম্যাচ থেকেই বাইর হবো না। ভাই এটার দেখি আবার ডুও করা আছে, I high রে। আরে না, এটার তো কোনো ডুও নাই ভাই, এটা তো লাগবে, এটা লাগবে ভাই। রিকোয়েস্ট পাঠা অ্যাকসেপ্ট কর। ও মাই গড ভাই, অ্যাকসেপ্টও করে নিছে। এই দ্রুত করে লবিতে চল, দেন তারপরে তো হবে মজা। লবিতে আসার সাথে সাথে অ্যাড দিছে, অ্যাডও অ্যাকসেপ্ট করে নিল। এবার তো একটু বাজিয়ে দেখতে হয়। চলো আমরা এখানে ফার্স্টে হাই দিয়ে শুরু করি, হাই হ্যালো দিয়ে শুরু করি, আর এন্ড দেখা যাক কিসে গিয়ে আমাদের শেষ হয়। ভাই ডো কি বানাইতে পারবো আদৌ কি কি মনে হয়? হ্যাঁ যাই হয়ে যাক, আমি আজকে ডো বানাই ছাড়বো একে। ওদিক থেকে কিন্তু হাই রিপ্লাইও পেয়ে গেছি। তো চলো এবার একটু আরো বাজিয়ে দেখা যাক। তো আমিও বলে দিলাম যে কেমন আছেন এই ভাইয়া।
ভাই এই শব্দটা কিন্তু আমার একদমই পছন্দ না। তো ওদিকে কিন্তু সে রিপ্লাই বলে দিল ভালো, আপনি? আমিও বলে দিলাম যে হ্যাঁ ভালোই আছি। তো আপনি কি করেন? ওই সাইড থেকে রিপ্লাই আসলো তেমন কিছু না, কিছু তো একটা বল, সে আছি বা শুয়ে আছি, কিছু তো একটা বল। তো আমি এখানে তাকে জিজ্ঞাসা করলাম যে পড়াশোনা কি করেন? তো সে কিন্তু এখানে রিপ্লাই দিল যে কলেজ। ভাই অবশেষে কিন্তু পেয়ে গেছি আমার ব্যাচমেট রে। তো দেখা যাক, আমি একটু শুনি যে কোন ইয়ারে পড়ে। ভাই ফার্স্ট ইয়ার, তার মানে তো নতুন। তো আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে ফার্স্ট ইয়ার কি আপনি নিউ? তো সে কিন্তু রিপ্লাই দিয়েছে জি ফার্স্ট ইয়ারে কিন্তু আমি নিউ। ও কিন্তু জিজ্ঞাসা করার আগে আমি বলে দিলাম যে আমি সেকেন্ড ইয়ারে পড়ি। এখানে তার কাছে শুনলাম যে বাসা কোথায়, আমি বলার আগে তো ওই বলে দিচ্ছে যে আপনার বাসা কোথায়। তো আমি এখানে বলে দিলাম যে আমার বাসা কিন্তু সাতক্ষীরাতে। সে বললো তার বাড়ি নাকি ময়মনসিংহে। গাইস ময়মনসিংহে কে কে আছো কমেন্ট করতে যেন একদমই ভুলো না। তো আমি বললাম যে আচ্ছা অনেক দূর। তো সে কিন্তু রিপ্লাই দিল যে জি অনেক দূর। তো আমি তার কাছে শুনলাম যে এসএসসি তে জিপিএ কত পাইছেন? দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বললো যে এ প্লাস আসে নাই, পটাতে যেহেতু হবে সেজন্য কিন্তু বললাম ট্রাই করেন আবার হয়ে যাবে। সে কিন্তু এখানে বলে দিল যে I am not that good student. তো আমি কিন্তু এখানে বললাম যে একটা কথা বলি, এই কথাটা কিন্তু অন্যরকম, তোমরা তো বুঝতেই পারতেছো ডুও তো বানাতে হবে। তো আমি এখানে তাকে বললাম যে আমার তো একটা ভালো আইডিও নাই, তো আপনি কি আমার সাথে ডুও হতে পারবেন? ভাই কান্নার ইমোজি কিন্তু একটা দিয়ে দিছি। I high, ওদিক থেকে আবার কান্নার ইমোজি কেন? ভাই সে বললো যে ডুও কার্ড কে দিবে? I high, আমি ডুও বানাতে যাচ্ছি, আমি ছাড়া আবার কে দিবে? ভাই লাইনে মনে হয় এসে গেছে, আর একটুর অপেক্ষা। কিন্তু চলো আর একটু কথা বলি। আমি এখানে বললাম যে 100 ডায়মন্ড টপ আপ করবো। তারপর সে বললো ডুও হয়ে, তারপর আমি বললাম একসাথে আমরা দুইজন গেম খেলা করব। মেরা দিল টুট গিয়া। এখানে কিন্তু ও বললো যে আমি তো এফএফ খেলা বাদই দিব। তো আমি বললাম সমস্যা নাই, ডুও হন দেন তারপরে বাদ দিয়েন। বাট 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 গাইস এখানে কিন্তু আমার ডুও বানানো লাগবেই। আমি অনেক আইডিতে যদি একবার ডুও বানাতে পারি তাহলে তো হয়েই গেল। এ বললো যে টপ আপ করার দরকার নাই। তো আমিও বললাম যে 100 ডায়মন্ড তো বেশি তো না, আমি তাকে বললাম যে আচ্ছা শোনো, তো ও বললো কিন্তু আচ্ছা বলেন।
ভাই বেশি কিনা আমি জানি।
এবার একটু ফেসবুক আইডি টিকটক আইডি না চাইলে কি হবে? ফেসবুক টিকটক তো নিতে হবে নাকি? আমি কিন্তু তাকে জিজ্ঞাসা করে দিলাম যে সে ফেসবুক অথবা টিকটক কোনোটা ইউজ করে কিনা। দিক থেকে রিপ্লাই আসলো যে টিকটক কি আপনি ইউজ করেন? তো আমি বললাম যে হ্যাঁ আমি কিন্তু ইউজ করি। তার কাছে জিজ্ঞাসা করলাম যে আপনার টিকটক আইডিটা কি দেওয়া যাবে? সেখানে একটা কথা বললো যে টিকটক কি ভদ্র মানুষেরা ইউজ করে নাকি? তোমরাই বলো, তোমরা কি ভদ্র না অভদ্র? তোমরা কি টিকটক আইডি ইউজ করো? এ কিন্তু টিকটক ইউজ করে না। আর আমিও বললাম আমি কিন্তু তেমন ইউজ করি না। ভাই ভদ্রের পরিচয়টা তো দিতে হবে নাকি? আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে আপনি কি ইউজ করেন? সে বললো বলা যাবে না। ভাই মনে হয় লাইনে আসবে না। আমি বললাম যে কেন দেওয়া যাবে না? এন্ড সে বললো কিন্তু এমনি। তারপরে আমি কিন্তু বললাম যে আরে দিয়ে দেন। সে কিন্তু রিপ্লাই বলে দিল যে না। আমি তাকে বললাম যে আপনি কি আমার ডুও হবেন না? এখানে কিন্তু সে বললো সোশ্যালে গিয়ে একটা মেয়ে খুঁজে নিয়ে আসেন এন্ড গো গো গো। ভাই এই প্রাইম ওয়ানের আইডিতে কেউ আসবে না, সমস্যা নাই। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আজকে স্কিপ করি, পরবর্তীতে আমরা আবারও ট্রাই করি, দেখি কোনো কিছু পাই কি না।